Hi, come up, baby.
Yo, baby!
Abhi Bunty.
ball.
Yo, baby!
Yo, hey, baby!
Yo, love you, baby!
I love you too.
কিরে, এতক্ষণ লাগে তোর আসতে? কতক্ষণ ধরে তোর জন্য ওয়েট করছি জানিস?
Hey, who the hell are you, huh?
তুই কি ভাবছিস ম্যারেজ রেজিস্টার তোর বিয়ে দেওয়ার জন্য বসে আছিস? পুলিশ!
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
ফোন উঠা, ফোন উঠা।
কিরে, তোর উইকেন্ডটা শেষ হলো?
আবে ওই উইকেন্ড শুরু হওয়ার আগেই তোর ভাই লাইফ এন্ডে পৌঁছে গেছে।
Hey, who's this?
Police! Police কাস্টাডিতে গুরু তলওয়ারকে মেরে তুই নিজের বিপদ নিজে ডেকে এনেছিস।
আমি দেখতে এসেছি সেই বিপদের সাইজটা কতটা।
গোটা পুলিশ ডিপার্টমেন্ট আবার কিছু ছুটতে পারে না। শালা তুই কি ছুটবি? হ্যাঁ?
আবে আচ্ছা, এক একটা লোককে নিমন্ত্রণ করে ডেকে আনা মানে নিজের বাঁশ পিছনে নেওয়া, আর আমি তো হলাম পুরো একটা বাঁশ ছাড়।
এই এই এই, বান্টি কোথায়? বান্টি কোথায়?
আমার গান পয়েন্টে নে, ওর কানে একটু গীতা পাঠ শুনিয়ে দে।
ভাই, ভাই, আমাকে বাঁচাও, আমাকে মেরবেন না ভাই, আমাকে বাঁচাও।
এই বান্টি ভাই, কিচ্ছু হবে না তোর, একদম ভয় পাবি না। ও তোকে শুধু ভয় দেখাচ্ছে, কিচ্ছু করতে পারবে না ও শালা।
এবার ওকে নম নম করে যেতে দে।
এই, ওকে মারবি না, ওকে মারবি না।
আমি যদি একবার টার্গেট ফিক্স করে ফেলি, তার আর নিজের বাড়ি ফেরা হয় না, ডাইরেক্ট জমের বাড়ি।
এখনো জিনিসটা তুই আমাকে শালা খতম করে দেবো একদম।
আবে সালে, আমার ব্লাড গ্রুপটা একটু আলাদা। কেউ যদি আমাকে ধমক দেয়, চড় চড় করে রক্ত মাথায় উঠে যায়।
আমার ভাইকে মারলে খানদান সমেত তোকে শেষ করে দেবো।
আবার বল,
তোর যেখানে যত লোক আছে সব কটাকে খালাস করে দেবো আমি।
আরো জোরে বল।
তোকে মাটিতে গেড়ে রেখে দেবো। চা।
Best of luck Bunty, pack up.
যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা, যদি করার থাকে করে খা, যাবি না সালা।